শহরের ব্যস্ত রাস্তায় হাঁটতে হাঁটতে আমি খুঁজে ফিরি একটা চেনা মুখ। রাস্তার প্রতিটা মোড়ে মনে হয় হয়তো তুমি, হয়তো আজ দেখা হবে, কিন্তু না, তুমি হারিয়ে গেছো এমন এক শহরে যার মানচিত্রে আমার কোনো নাম নেই। শহরের ব্যস্ত রাস্তায় হাঁটতে হাঁটতে আমি খুঁজে ফিরি একটা চেনা মুখ। রাস্তার প্রতিটা মোড়ে মনে হয় হয়তো তুমি, হয়তো আজ দেখা হবে, কিন্তু না, তুমি হারিয়ে গেছো এমন এক শহরে যার মানচিত্রে আমার কোনো নাম নেই।